চোদ্দ ডিসেম্বর শনিবার সকালেই নতুন অতিথি এসেছে কলকাতার অভিনেত্রী কোয়েল মল্লিকের ঘরে। দ্বিতীয়বার মা হয়েছেন তিনি, এবার কন্যা সন্তান। অন্তর্জালে নিজেই ভাগ করলেন সেই সুখবর। Swapna Akter Babli, news desk. সুখবর জানিয়ে এক বিবৃতিতে অভিনেত্রী লিখেছেন, আমরা আশীর্বাদ ধন্য আমাদের কন্যাকে পেয়ে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সঙ্গে সঙ্গে ভরে যায় একের পর এক শুভেচ্ছা বার্তায়। অভিনেতা অভিনেত্রী থেকে কোয়েলের ভক্তরা অভিনন্দন জানাতে থাকেন তাকে। অভিনেত্রীর প্রথম সন্তান কবির, তাই পুত্র সন্তান জন্মের আগে নানা আপডেট ভাগ করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। তবে দ্বিতীয় সন্তান জন্মানোর আগে তেমন কোনো পোস্ট বা ছবি ভাগ করেননি অভিনেত্রী। বিষয়টি একেবারেই পারিবারিক রেখেছিলেন তারা। কলকাতার গণমাধ্যম এই সময় এক প্রতিবেদনে জানাচ্ছে, নতুন অতিথি আসার খবরে সবচেয়ে বেশি খুশি নাকি একরত্তি কবির। কোয়েলের ঘনিষ্ঠ সূত্রে খবর পাওয়া যায়, প্রথম থেকে নাকি কবির বলতো তার সিস্টার বোন চাই। তাই বোনকে পেয়ে আনন্দে আত্মহারা সে। সকলেই তাকে দাদা হয়ে ওঠার জন্য বিশেষভাবে শুভেচ্ছাও জানাচ্ছে। একই সঙ্গে জানা গিয়েছে, ভালো আছেন মা ও সন্তান দুজনেই।